চার পাঁচ দিন আগে এই চুলে ভলিউম স্ট্রেট করা হয়েছে, তার একদিন পরেই সে চুলে মেহেদি ব্যবহার করেছে, যার কারণে চুলটা শক্ত হয়ে গেছে, অতিরিক্ত ফুলে গেছে চুল, বেশি ভলিউম এসেছে চুলে। আর আগে থেকে চুলটা কালার করা ছিল, চুলটা ভেঙে যাচ্ছে। তো এই আপু এসেছেন আমাদের কাছে, কি করতে পারি, চুলে ভলিউম স্ট্রেট আর ভালো লাগছে না, এখন রিবন্ডিং করতে চাই। কিন্তু এই চুলে এখন রিবন্ডিং করা যাবে না। রিবন্ডিং করলে রিবন্ডিংয়ের যে কেমিক্যালটা আছে সেটা চুলে অ্যাপ্লাই করলে চুলটা একদমই থাকবে না, ভেঙে যাবে, চুল পড়ে যাবে।
যেহেতু
তো সে ভলিউম চাচ্ছে না আর চুলটা একদম শক্ত হয়ে গেছে, তার কাছে ভালো লাগছে না। তো এই কারণে এই চুলে আজকে ব্রাজিলিয়ান ট্রিটমেন্টটা দিব। আর ব্রাজিলিয়ান ট্রিটমেন্টটা দিলে চুল সফট হবে এবং চুলটা সিল্কি হবে, ভলিউমটা কমে আসবে। তো এই যে ব্রাজিলিয়ান ট্রিটমেন্টটা কমপ্লিট করলাম, আর এতে করে চুল এতটাই সফট হয়ে গেছে, আপু তো খুবই খুশি। তো যারা রিবন্ডিং করেছেন বা ভলিউম স্ট্রেট করেছেন, চুল বেশি পাম পাম হয়ে গেছে, তারা করতে পারে ব্রাজিলিয়ান ট্রিটমেন্ট। ব্রাজিলিয়ান ট্রিটমেন্ট করলে চুল ভাঙবে না, চুল নষ্ট হবে না, ড্যামেজ হবে না, চুল ঝরে পড়বে না। তো কমপ্লিট করলাম ব্রাজিলিয়ান ট্রিটমেন্ট, আর দেখতেই পাচ্ছেন চুল কতটা সফট এবং সিল্কি হয়েছে। যারা আমাদের কাছে এই ট্রিটমেন্টটা নিতে চান চলে আসতে পারেন আমাদের পার্লারে। পার্লারের অ্যাড্রেস মিরপুর রূপনগর আবাসিক আরিফাবাদ এক নম্বর gate, Ananya beauty parlour and training centre. Phone number zero one seven one seven nine one six two nine seven. যত্ন সহকারে হেয়ার ট্রিটমেন্ট করা হয় এবং ভালো মানের কেমিক্যাল দিয়ে হেয়ার ট্রিটমেন্ট করা হয়। তো চলে আসুন আমাদের পার্লারে।